নমস্কার, আমাদের চ্যানেলে সকলকে জানাই স্বাগত। পেটের সমস্যা, প্রচণ্ড গ্যাস, অনেক ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু পেটের সমস্যা যাচ্ছে না, গ্যাস হচ্ছে, কনস্টিপেশন, পায়খানা পরিষ্কার হচ্ছে না, খাবার যা খাচ্ছেন উদ্গার হচ্ছে, ঢেকুর হচ্ছে, মানে গ্যাসের সমস্যা এমনভাবে ঘিরে ফেলেছে যে কাজ করার এনার্জি নেই, কাজে মন নেই, সব সময় মন খিটখিট খিটখিট অবস্থায় আছে, সব সময় একই দিকে ধ্যান, সমস্যায় সমস্যা জর্জরিত হয়ে গেছো। যাদের এই সমস্যা ভুগছো তাদের জন্য আজকের এই সেরা আমি চারটি তোমাদেরকে এক্সারসাইজ দেখাবো। তোমরা প্রতিদিন আমার সাথে বেশি নয় পাঁচ মিনিট যদি সময় দাও, তোমাদের পেটের যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। গ্যাস, গ্যাস্ট্রিক থেকে আলসার থেকে শুরু করে কনস্টিপেশন সমস্ত দূর হয়ে যাবে। তবে মনে রাখবে, যাদের ওষুধ খাওয়া অভ্যাস তারা কিন্তু যতই ওষুধ খাও, মেডিসিন খাও, ওষুধে কিন্তু গ্যাস ঠিক হবে না। কারণ গ্যাস সম্পূর্ণভাবে যদি নির্মূল করতে হয় তাহলে একমাত্র উপায় তোমাদেরকে যোগা করতে হবে, এক্সারসাইজ করতে হবে। প্রতিদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ভোরবেলা উঠে ভোরবেলা উঠে ভর্তি পেট জল খেতে হবে। এরপর পায়খানা করার পর মাঠে তোমাদেরকে একটু জগিং করতে হবে, তার সাথে সাথে কিছু এক্সারসাইজ করতে হবে। ভোরবেলা না উঠলে সমস্যা তোমাকে ঘিরে রাখবে। তো চলো আজ তাদেরই জন্য এই সেরা কয়েকটি এক্সারসাইজ। এটা প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষের পেটের সমস্যা এখন ভোগে। তো যারা পেটের সমস্যা দীর্ঘদিন থেকে ভুগে আসছো তাদের জন্য সেরা এই চারটি এক্সারসাইজ বা ব্যায়াম আমি তোমাদেরকে আজ খুব সহজ সরলভাবে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে করতে হয়। তোমরা আমার সাথে সাথে বেশি নয় পাঁচ মিনিট সময় দিয়ে প্রতিদিন এই এক্সারসাইজগুলো করো, সকালবেলা বিকেলবেলা। দেখো তোমাদের গ্যাস চিরতরের মতো শেষ হয়ে গেছে। কোনো টেনশন করতে হবে না, কোথাও যেতে হবে না, শুধুমাত্র এক্সারসাইজ করো, দেখো তোমাদের গ্যাসের সমস্যা, পেটের সমস্যা চিরতরের মতো একবারে নির্মূল হয়ে গেছে। তো চলো দেরি না করে আমি তোমাদেরকে সেই এক্সারসাইজগুলো হাতে ধরিয়ে দেখার মতো শিখিয়ে দিই। তো তার আগে বলি, আমাদের চ্যানেল যদি প্রথমবার এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে। চলো আমি দেখাই। সর্বপ্রথম আমি যে আসনে বসে আছি এটি হচ্ছে সুখা আসন। তোমরা পদ্মা আসনও বসতে পারো, সুখা আসনও বসতে পারো। সর্বপ্রথম আমি তোমাদেরকে দেখাবো যোগ মুদ্রা আসন। এটি পেটের জন্য খুব একটি দুর্দান্ত কার্যকারী আসন। এই আসন তোমরা প্রতিদিন সকালবেলা খালি পেটে এবং বিকেলবেলা খালি পেটে এই আসন তোমরা করতে পারো। যে আসনগুলো দেখাচ্ছি এগুলো পেটের জন্য দুর্দান্ত। যোগ মুদ্রা করার জন্য হাতের উপর হাত দিলাম, শ্বাস গভীরভাবে নিলাম। শ্বাস নেওয়ার পর প্রচণ্ড চাপ দেবো, আমি পেটের মধ্যে চাপ দেবো। শ্বাস বের করতে করতে আমি নাক মুখ আমি মাটিতে ঠেকাবো।
শ্বাস নিতে নিতে চলে এলাম, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড থাকবো। মনে রাখবে, যখন আমি শ্বাস নেব শ্বাস নেব পেটে চাপ দেব, শ্বাস বের করতে করতে আমি নিচে আমি নাক ঠেকাবো মাটিতে, তখন মনে রাখবে আমার এই পাছা আমার এই পাছা যেন উঠে না যায়। আমি যে অবস্থায় বসে আছি সে অবস্থায় বসে থাকবো। প্রথম প্রথম এটা তোমাদের অসুবিধা হতে পারে, উঠে যেতে পারে এরকমভাবে, কিন্তু কিছুদিন অভ্যাস করার পরে এটা হবে না। চলো আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিই। এইভাবে তোমরা যোগ মুদ্রা আসন এই অভ্যাসটা চারবার পাঁচবার করো। শ্বাস ছাড়তে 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 আমি এই অবস্থায় থাকবো পনেরো সেকেন্ড, পনেরো সেকেন্ড থেকে কুড়ি সেকেন্ড, চার থেকে পাঁচবার করো। নেক্সট আসন, এরপর তোমাদেরকে দেখাবো আমি পবনমুক্ত আসন। পবনমুক্ত আসন প্রথমে আমি চিত হয়ে শুয়ে পড়ব। এইভাবে আমি চিত হয়ে শুয়ে পড়ব, চিত হয়ে শুয়ে পড়ব। আমার দুটো পা হাঁটু ভাঁজ করব, হাঁটু ভাঁজ করে পেটের মধ্যে নিয়ে আসবো। আমি হাত কিভাবে ধরছি দেখো, এইভাবে ধরবো বা এইভাবে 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 ধরে এইভাবে ধরবো। আমি প্রচণ্ড চাপ দেব আমার এই হাঁটুর উপরে, পেটের উপরে চাপ পড়বে। যাদের মেদ চর্বি ভুঁড়ি আছে তাদের সমস্যা হবে একটু প্রথম প্রথম করার জন্য, কিন্তু যাদের পেটে ভুঁড়ি ভুঁড়ি আছে, চর্বি আছে, মেদ আছে, এই আসন করলে ভুঁড়ি কমে যাবে। পেটের জন্য এটি দুর্দান্ত আসন। এইভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস থাকবে, এইভাবে পেটে চাপ দেব যতক্ষণ ইচ্ছা, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, এক মিনিট অবধি থাকবো। ব্যাস, আবার ধীরে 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 পা নিচে নিয়ে এলাম, আবার সেম অবস্থায় যেভাবে করলাম।
পেটে চাপ পড়বে। আমি আমার এই পা জোড়াকে আমি প্রচণ্ডভাবে আমি নিচের দিকে টেনে রাখবো, পেটের দিকে, পেটে একটা চাপ পড়বে। এইভাবে আমি কুড়ি সেকেন্ড, পঁচিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড আমি করব। এইভাবে করার ফলে পেটের যাবতীয় গ্যাসের সমস্যা আমার ঠিক হবে। চলো পরের তোমাদেরকে এক্সারসাইজ দেখাই, পরের ব্যায়াম দেখাই। উত্থিত পদ্মাসন। এর জন্য আমি চিত হয়ে শুয়ে পড়ব, হাত আমার এইভাবে থাকবে, দুটো পা আমার সোজা উঠবে নাইনটি ডিগ্রি, এইভাবে একবারে সোজা থাকবে, হাঁটু ভাঁজ হবে না, কিচ্ছু না। এইভাবে যতক্ষণ ইচ্ছা আমি থাকবো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এইভাবে নাইনটি ডিগ্রি, ব্যাস মেরুদণ্ড স্ট্রেট থাকবে, আমার পুরো বডি আমার মাটির মধ্যে মিশে থাকবে, ঘাড় মাথা উঠবে না। এইভাবে যতক্ষণ ইচ্ছা আমি থাকবো। আবার আমি ধীরে ধীরে নিচে নিয়ে এলাম, ব্যাস আবার তুলবো, আবার থাকবো দশ পনেরো কুড়ি সেকেন্ড, যতক্ষণ ইচ্ছা। বডি, পুরো শরীর আমার কিন্তু মাটির মধ্যে টাচ থেকে, মাথা উঠবে না, কোমর উঠবে না, শুধু পা উঠবে। পা নব্বই ডিগ্রি পর্যন্ত, নাইনটি ডিগ্রি খাড়া থাকবে। এইভাবে পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, তিরিশ সেকেন্ড করব। প্রত্যেকটা ব্যায়াম চার পাঁচ রাউন্ড করে করবে প্রতিদিন, চার পাঁচ রাউন্ড করে প্রতিদিন করতে হবে। আমি দু সেকেন্ড করলাম, উপকার পেলাম না, এটা করলে হবে না। প্রত্যেকটা ব্যায়াম এক্সারসাইজ তোমাদেরকে চার পাঁচ রাউন্ড করে করতে হবে প্রতিদিন, নিয়মিত রেগুলার করো। দেখো কিছুদিন পরে তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে যাদের পেটের সমস্যা দীর্ঘদিন থেকে ভুগছ। নেক্সট ব্যায়াম বজ্রাসন। এটা আমরা সকলে জানি। বজ্রাসন আমরা যে কোনো সময় দিনে খাওয়ার পর, খাওয়ার আগে, যে কোনো সময় বজ্রাসন আমাদের করা উচিত। বজ্রাসন প্রতিদিন খাওয়ার পর দশ মিনিট যদি বজ্রাসনে বসে থাকা যায় তো হজম শক্তি বৃদ্ধি পায়, তাড়াতাড়ি হজম হয়। বজ্রাসন করার জন্য আমি এইভাবে পায়ের গোড়ালি এইভাবে খুব আরাম রিল্যাক্সে যতক্ষণ ইচ্ছে আমি এভাবে বসে থাকবো। আমার মেরুদণ্ড স্ট্রেট থাকবে, আমি নাকের দিকে তাকাবো, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক চলতে থাকবে। বজ্রাসন যে কোনো সময় করা যায়, একমাত্র এই আসন যে কোনো সময় খাওয়ার পরে ভর্তি পেটে, খালি পেটে এই আসনটিই করা যায়। বাকি যে আসনগুলো আমি তোমাদেরকে দেখালাম অবশ্যই এগুলো খালি পেটে করবে, খাওয়ার পর করা উচিত নয়। আর একমাত্র বজ্রাসন বাদ দিয়ে প্রত্যেকটা আসনের যে উপকারিতা, সেই উপকারিতা সঙ্গে সঙ্গে পাওয়া যাবে না। তোমরা, আমি কথা দিই, সাত দিন করো, আসনের যে উপকারিতা, ব্যায়ামের যে উপকারিতা নিজে উপলব্ধি করতে পারবে। যেটা তোমার কোনো মেডিসিন, যেটা কোনো ওষুধ তোমাকে ঠিক করতে পারবে না, একমাত্র পারবে যোগ প্রাণায়াম আসন আমাদের শরীরের সমস্ত সিস্টেমকে ভালো রাখতে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে। তাই আসুন আমরা সকলে মিলে যোগ করে নিজেদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখি। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত তোমাদের জন্য বিভিন্ন যোগা আসন প্রাণায়াম নিয়ে আসি, বিভিন্ন কোন সমস্যার জন্য কোন আসন করা দরকার, সঠিক সময় সঠিক নিয়ম মেনে কীভাবে করতে হয়, সরল সহজ সরল পদ্ধতিতে তোমাদেরকে দেখাই। অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, পাশের বেল আইকনটি অল করে রাখবে। আর সকলে যোগ করো, আমার সাথে সাথে ভিডিও দেখলে হবে না, যোগ করতে হবে। যোগ করো, নিজেদের শরীর স্বাস্থ্য, স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য ভালো থাকলে সব ভালো। যোগ করো, শরীর সুস্থ রাখো। আজকে আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।